হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমার পরিবারেও সবাই ভালো আছে। তো ছোট মেয়েকে ব্রেকফাস্ট করতে বসিয়ে দিয়েছি। আর আজকে তো শনিবার, স্কুল যাওয়ার কোনো কথাই নেই, কারণ শনিবার আর রবিবার দুদিনই বন্ধ থাকে। তো বড় মেয়ের স্পেশাল ক্লাস ছিল আজকে শনিবার, ইংলিশ ক্লাস হয়। তো আন্টি ইংলিশ করিয়ে চলে গেল, আর ওরও ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এই যে ছোট, তুই কি খাচ্ছিস বল?
সুজি।
সুজি। ও আর ভাত পছন্দ করে না, আর চিনি ছাড়া সুজি আর কি। মানে কোনো বাচ্চাদের তো তেমনভাবে মিষ্টি দিতে নেই, আর চিনিটা তো খুবই ক্ষতিকারক, তো সেই জন্য চিনি আর দিই না। আবার মাঝে মাঝে আর কি খেলি বল, সেটা ভুলে দেখেছো? আর কি খেলি,
আর কি খেলাম?
কি খেলি বল? সুজি আর কি খেলি বল? মালপোয়াটা কে বলবে? তোমরা দেখতে পারবে, কালকে রাতে মালপোয়া করেছিলাম। হঠাৎ 11টার সময় বড় মেয়ে বলছে, মা একটু মালপোয়া করে দেবে? তো আমি বললাম ঠিক আছে চলো। তারপরে মালপোয়া করে দিয়েছিলাম সকাল, মানে বেশিক্ষণ তো আর টাইম লাগে না, ঘরে সব কিছু ছিলই, করে দিলাম। তো হেভি টেস্ট হয়েছিল জানো তো খেতে। কি খেতে ভালো হয়েছিল তো, কালকে রাতে খেয়েছি, আবার দুটো ছিল, বসো হয়ে যাবে, আবার দুটো ছিল তো খেলো এখন। আর এই যে দেখতে পাচ্ছ চুলে, এটা কিন্তু ফুল টুল কিছু লাগাইনি গো, এটা গার্ডার, ঠিক আছে?
এই দেখ
তো চলো সারাদিন দেখতে থাকো কি করি না করি সবটাই শেয়ার করব।
মা সাপ খেয়ে ফেলেছে,
চলো, ঠিক আছে? দুজন মিলে কি করছে দেখেছো, আয়নাতে দেখতে পাচ্ছ অবশ্যই, ঠিক আছে?
সাপ খেয়ে ফেলেছে।
চলো দেখো বিছানার অবস্থা এরকম, সোফার অবস্থা এরকম, দেখতে পাচ্ছ কি খারাপ অবস্থায় আছে দেখো বিছানা। তো চলো এগুলো ঝটপট গুছাই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো এই যে বিছানা গুছানো হয়ে গেছে কমপ্লিট, আর এইদিকে সোফাও কমপ্লিট। এইদিকে মেয়ে পড়তে বসছে, সব কমপ্লিট। এই যে অঙ্ক করতে বসিয়েছি, অঙ্ক করছে, তাড়াতাড়ি কমপ্লিট কর।
2
তো দেখো আজকেও কিন্তু কাতলা মাছ নিয়ে এসেছে। আগের দিনও দেখতে পেয়েছিলে যে কাতলা মাছ রান্না করেছিলাম। তো তোমাদেরকে আবারও আজকেও সেই সেম রান্নাই দেখাতে হবে। তো আগের দিন কিন্তু আমি আলু দিয়ে রান্না করেছিলাম, আর আজকে কিন্তু আলুর সাথে অ্যাড হয়েছে পটল। তো সেই পটল টমেটো এটা দিয়ে করব। আর দেখো এক পাশে ভাত আরেক পাশে মাছ বসিয়ে দিয়েছি। তো চলো রান্না বান্না করি, তারপরে আবার আসছি। এই যে একজন এই ঘরে পড়তে বসছে, এদিকে আয়, তুই ওঠ, এদিক বস বস। ওই ঘরে কে পড়তে বসেছিল?
আমি।
বইগুলো এলোমেলো কে করেছে?
আমি সব।
গুছাবেটা কে? গুছাবে কে বলো?
আমি বুঝাবো।
দেখি হাত দেখি, হাতে কি করেছিস? হাত দেখা। পেন দিয়ে আঁকতে হয় হাতে? তোমার এখন পেন ইউজ হয়? কি দিয়ে লেখো তুমি?
পিসু।
তাহলে পেন কেন নিয়েছো? চলো ওই ঘরে গুছাবে, চলো বই খাতা সব গুছাবে, যেখানে ছিল সেই বই সেখানে রাখবে। বই খাতা যেখানকার বই খাতা সেখানে রাখবে। চলো দেখো চারিদিকে বই খাতার অবস্থা দেখো, সুন্দর করে বই খাতাগুলো গুছিয়ে নেবে। আমি সবাইকে আবার দেখাবো তুমি ক্লিন করার পরে কেমন হয়েছে, ঠিক আছে? বিছানাটা কেমন হয়েছে, ঠিক আছে? সব রাখো, খোলো, রাখো, রাখো, সব রাখো, ঠিক আছে? ক্লিন করো, আমি দেখাবো। এই যে বিছানার এখন এই অবস্থা, ও সব ক্লিন করুক, তারপরে দেখাচ্ছি। তো এই যে বই খাতা সব কমপ্লিট গোছানো, আর এই যে ঠিক আছে, এই যে গোছানো সব কমপ্লিট হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। আচ্ছা, আমাকে বলতে হলো কেন খুব সুন্দর হয়েছে গোছানোটা? তা আমাকে কেন বলতে হলো গোছানোর কথা? পড়াশোনা কমপ্লিট করার পরে তারপরে বই খাতা কি করতে হবে বলো?
গুছিয়ে রাখতে হবে।
তুই বল।
গুছিয়ে রাখতে হবে।
যদি এলোমেলো দেখি তাহলে কি করব?
মার হবে।
মার দেবে।
দেবো তো? সত্যি সত্যি
হ্যাঁ, বোকা দেবে।
বকা দেবো তো? তুই যা, তোর পড়া কমপ্লিট হয়নি এখনো, যা পড়া কমপ্লিট কর, আমি কিন্তু সবটা দেখবো, ঠিক আছে?
আমার হয়ে গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 7:30। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, মেয়েদের ডান্সের রিহার্সেল আছে, তো সেখানে যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে দেখি কতটা ভিডিও করতে পারি। আর ডান্স শুধু ভিডিও করলে শুধু ডান্সটাই দিতে পারবো, গানটা তো দিতে পারবো না, নাহলে কপিরাইট চলে আসে, তো সেই কারণের জন্য। তো চলো, এই ড্রেসটা আগের দিনও পরেছিলাম, তো হ্যাঁ আজকে বৃষ্টি হচ্ছে বাইরে, তো ভাবলাম যে এটাই পরে যাই আবার, তো এটাই পরে যাচ্ছি। ঠিক আছে চলো, দেরি হয়ে গেছে অলরেডি।
তো দেখো বেরিয়ে গেছি ডান্স ক্লাসে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন কিন্তু আমরা তিনজন হেঁটেই যাচ্ছি, অটো স্ট্যান্ড অবধি যাব। তো ওখান থেকে অটো করে তারপরে কিন্তু মানে যেখানে ডান্স শেখে সেখানে যাব। আর এখন আমাদেরকে হেঁটে এইভাবে অটো করেই যেতে হচ্ছে, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড নিতে আসতে পারছে না, পুজোতে কিন্তু দোকানে ব্যস্ত আছে। তোমরা সবাই জানো যে আমাদের দোকান আছে, তো সেই বাজারে তো এখন বুঝতেই পারছো পুজোর বাজার বলে কথা, তো সেই জন্য কিন্তু আর আসতে পারছে না, না হলে কিন্তু এমনি দিন আমাদেরকে নিতে আসে। তো আমরা তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় পৌঁছে গেছি। আর দেখো বৃষ্টি হয়েছে বলে কিন্তু রাস্তায় জায়গায় জায়গায় জল জমেছে। আর আমাদের এখানে কিন্তু সব লাইটিং মানে দেওয়া হয়ে গেছে, ঠাকুরও এসে গেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অটোতেও বসে পড়েছি। আর জানো তো এখানে কিন্তু অনেক ঠাকুর এসে গেছে, অনেক জায়গায় মানে অনেক ক্লাবে ঠাকুর এসে গেছে, তোমাদেরকে দেখাবো। তো চলো, ওদের যেখানে ডান্স হবে সেখানেই কিন্তু ঠাকুর এসে গেছে। আর এই দেখো আমার মেয়ে যেখানে ডান্স শেখে সেখানে কিন্তু ঠাকুর এসে গেছে, আর ঠাকুরের মুখ কিন্তু ওপেন করে দিয়েছে, তো সেই জন্য তোমাদেরকে একবার দেখিয়েও দিলাম। আর দেখো আমার মেয়ের ডান্স শুরু হয়ে গেছে। আর তোমাদের কিন্তু আমি ডান্স গানটা শো করতে পারছি না, কপিরাইট চলে আসে, তো সেই কারণে কিন্তু আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। আর এটা কি গানের নাচ সেটা
তো দেখো ছুটি হয়ে গেছে, তো তারপরে চলে এসেছি আমাদের দোকানে। আর দোকানে এসে মেয়ে আরেক জোড়া জুতো পছন্দ করেছে, তো সেই জুতোটা মেয়ে নিয়েও নিয়েছে ওর বাবার দোকান থেকে। আমারও বেশ পছন্দ হয়েছে, সেজন্য কিন্তু আমিও আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকেও তাহলে সেম জুতো দিয়ে দাও। তো মা মেয়ে দুজনের কিন্তু একই জুতো হয়ে গেছে, শুধু সাইজটা আলাদা। যেহেতু আমার বড় পা সেই জন্য তো সাইজ বড় লাগবে, আর ও ছোটো, তো সব রকমই তো একটা দোকানের সাইজ থাকে। তো দেখো আমাদের মা মেয়ে দুজনে কিন্তু সেম জুতো হয়ে গেছে। তো আমার জুতোটা আমি পরবো না, আমার জুতোটা বাবুদা প্যাকিং করে দিচ্ছে, আর মেয়ের জুতোটা মেয়ে পরে নিয়েছে, বলছে এই জুতোটা পরেই বাড়িতে যাব। আর একবার দেখিয়ে দিতে বলেছে, সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে জুতোটা দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ একটা বাচ্চা ছেলে কাজ করছে, তো ও নতুনই কাজ করছে, তো ওর সাথে আবার গল্প করছি, কথা বলছি, ওকে জিজ্ঞেস করছি তুই জুতো নিয়েছিস? ও বলছে হ্যাঁ আমি নেব।
তো আমি পরে নেব, এরকমই ওর সাথে গল্প করছি, ও কোথায় কোথায় ঠাকুর দেখতে যাবে এসব জানছি ওর কাছ থেকে। তো চলো, তারপরে চলে আসলাম একটা ব্যাগের দোকানে। তো এই ব্যাগটা আমি নিয়েছি, তোমাদেরকে ভালো করে পরের ভিডিওতে দেখিয়ে দেবো। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য কিন্তু এই ভিডিওটা দেখাই। তো তারপরে দুই মেয়ে দুটো ব্যাগ নিয়েছে, আর আমাদের বন্ধুর মেয়ের জন্য একটা ব্যাগ নিয়েছি, আর আমি ওই ব্যাগটা নিয়েছি। তো সব ব্যাগই তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো, এখন আর দেখাচ্ছি না। আর দেখো আমার মেয়ে ওর বাবার কাজ বাড়িয়ে দিচ্ছে, মানে আমার হাজব্যান্ডের দোকানের জুতোগুলো নিয়ে দেখাচ্ছে, এই জুতোটা বাবার জন্য ভালো হবে, ওটা ভালো হবে, সেটা ভালো হবে, এরকম করে করে নানান রকমভাবে জুতো পেরে পেরে দেখাচ্ছে আর নিজেও দেখছে। তো দোকানে গেলে কিন্তু খুব ডিস্টার্ব করে, এরকমই করে, দেখতে পাচ্ছ বারবার করে আমার সামনে এসে বলছে যে দেখো এই জুতোটা ভালো হবে, ওই জুতোটা ভালো হবে। আর পরের দিন মানে আগের দিন রাত্রিবেলা আমি কিন্তু মালপোয়া করেছিলাম, তোমাদেরকে প্রথমেই বলেছি যে আমি মালপোয়া করেছিলাম। তো দেখো এই যে মালপোয়া ভাজি, তার জন্য একটুখানি ভিডিও করে রেখেছি, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর গরম গরম কিন্তু বেশ ভালো লাগে, তোমরা কিন্তু সন্ধেবেলায় টিফিন হিসেবেও খেতে পারো, দারুণ খেতে লাগে। তো যে গোল গোল হাতাগুলো হয় না, সেগুলো কিন্তু আমার কাছে ছিল, সেটা তো আর সবসময় ব্যবহার হয় না, তোলা ছিল, তো আবার বাংকার থেকে পারবো, তো সেই জন্য আর বের করিনি। এই বাড়িতে যেই হাতা ইউজ হয় সেই হাতা দিয়েই আর কি, চামচ দিয়েই করে ফেলেছি। হাতা বলো চামচ বলো যাই বলো, ওটা দিয়েই করে ফেলেছি। আমার মেয়েরা কিন্তু বেশ ভালোবাসে। আর এটা যদিও শীতকালে বেশি ভালো লাগে, গরমকালে নয়। আর আমি গরমকালেও করে ফেলেছি, গরমকালেও কিন্তু খেতে ভালো লাগে, গরম গরম তো ভালো লাগে, আবার কিন্তু বাসি হয়ে গেল এরকম জিনিস, মানে মালপোয়া পিঠা পায়েস যাই বলো না কেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ঠিক আছে চলো। তো এখন তো সবারই কম বেশি চুল পড়ার একটা সমস্যা রয়েছে। তো দেখো তোমাদেরকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে লরিয়ালের ভীষণ ভালো প্রোডাক্টটা, আর তেমনই কস্টলি। এটা হচ্ছে 970 টাকা দাম, কিন্তু এমআরপি 75 টাকা আছে। তো এটা খুবই ভালো, তোমরা ইউজ করতে পারো। হেয়ার ফল হয় না, হয় না বললেই চলে, একদমই হয় না। তো এত ভালো, আমি তো ভালো রেজাল্ট পেয়েছি, তো সেই জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা হোমমেড ইউজ করতে চাও তারা কিন্তু একটুখানি দই আর একটুখানি ডিমের সাদা অংশ আর তার সাথে দুটো ভিটামিন ই ক্যাপসুল, এইটা একদম একসাথে মিক্সড করে কিন্তু হেয়ারে অ্যাপ্লাই করতে পারো। তারপরে কিন্তু 10-15 মিনিট পরে নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে ফেলতে পারো, এটাও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো আর বেশি কিছু বলছি না, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।